দেখতে দেখতে কিন্তু রোজা চলেই আসলো। ইফতারে কিন্তু আমাদের বুন্দিয়া কিংবা জিলাপি এটা ছাড়া আমাদের চলেই না। তো এবারের রোজায় আর বুন্দিয়ার দোকান থেকে কিনে খেতে হবে না। এই রসালো টুপটুপে বুন্দিয়াটা কিভাবে নিজের হাতে স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে নেবেন সেটাই আমি আপনাদেরকে শিখিয়ে দেব। একবার তৈরি করে নিলে পুরো মাসই সুন্দর করে সংরক্ষণ করে খেতে পারবেন। তো কথা আর না বলি, চলুন চটজলদি এত সুন্দর রসালো টুপটুপে বুন্দিয়াটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম একটু দেখে নেই। বুন্দিয়াটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে সুন্দর করে একটু চেলে নেব। বুন্দিয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, নাহলে বুন্দিয়াটা কিন্তু পারফেক্ট হবে না। পানি দিয়ে বেসনটা গুলিয়ে নেব। এবারে দেব না, একটু একটু করে দেব আর মিশিয়ে নেব। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন এই উপর থেকে ফেলাচ্ছি, উঠে যাচ্ছে কিন্তু দাগটা থেকে যাচ্ছে, তার মানে বেসনটা একদম পারফেক্ট হয়েছে। আমি এখন এখান থেকে অর্ধেকটা বেসন আলাদা করে নেব। আমি এই অর্ধেকটা বেসনের ভিতরে রেড ফুড কালারটা দিয়ে নেব। দোকানের বুন্দিয়াগুলাতে কিন্তু অর্ধেক লাল থাকে, সবুজ থাকে, এরকম কিন্তু কালার থাকে। তো এর জন্য আমি এই যে একটু রেড ফুড কালার দিয়ে নিলাম। কালারই করব, লাল আর হলুদ। আপনারা চাইলে বিভিন্ন রকমের ফুড কালারটা দিয়ে মিশিয়ে করতে পারেন। এই যে মিশানো হয়ে গিয়েছে। তবে এখন চুলায় চলে যাব, বুন্দিয়াগুলো ভেজে নেব। এই যে আমি এখন বুন্দিয়াগুলো দিয়ে দেব। এই যে ছিদ্রযুক্ত একটা চামচ নিয়ে নিয়েছি, এটার উপরে আমি এখন এই যে বেসনের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে একটু উঁচা করে এভাবে ধরে রাখবেন। দেখেন চামচটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একভাবে ধরে রাখবেন। তাই এই যে সুন্দর পরে পরে সাথে সাথে দেখেন এই যে উঠে যাচ্ছে কিন্তু, তাহলে বুঝবেন যে পারফেক্ট তেলটা গরম হয়ে গিয়েছে। এসে তো আমি বেশি ভাজবো না, আমি এরকমই কালার করে নেব। তাই যে সুন্দর হয়ে গিয়েছে। আমি এভাবে এখন সবগুলো বুন্দিয়া ভেজে নেব। আমি সেম প্রসেসে এখন লাল বেটারটাও দিয়ে নেব। এই যে এইভাবে দেখেন একদম, এটা কিন্তু কোনোভাবেই নড়াচড়া করা যাবে না। এইভাবে আমি এই লালগুলাও ভেজে নেব। এগুলো সব ভাজা শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি এখন এটা সাইডে রেখে দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। আমি এখানে পৌনে এক কাপ চিনি নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি সেই কাপেরই আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় চলে যাব, এটা একটু নেব। চিনির শিরাটা কিন্তু একদম টকবগিয়ে ফুটিয়ে উঠেছে। তো আমি এখন এইখানে এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে আপনারা এক চা চামচ লেবুর রসও দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এক তার দুই তারের করার দরকার নেই, এ যেরকম একটু ফুট উঠলেই নামিয়ে নেব। তো আমি এখন নামিয়ে নেব। গরম শিরাটার ভিতরেই বুন্দিয়াগুলো দিয়ে দেব।
ভাবে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি এখন এটা এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখেন আমার বুন্দিয়াগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর হয়েছে, কত রসালো হয়েছে মাশাআল্লাহ, একদম সফট। দোকানের চেয়ে কিন্তু কোনো অংশে কম হয় নাই। এইভাবে হাতে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে বুন্দিয়া তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আর বাইরে থেকে বুন্দিয়াটা কিনতে হবে না। আমরা কিন্তু পুরাটা রোজাই বুন্দিয়া, জিলাপি এগুলো ছাড়া আমাদের ইফতারি কিন্তু হয় না। তো এর জন্যই একবারে বানায় যদি বক্সে রেখে দেন তাহলে কিন্তু সুন্দর পুরা মাসই খেতে পারবেন। এ দেখেন একটু দেখাই দেই, একদম কত সুন্দর সফট হয়েছে দেখেন মাশাআল্লাহ।